হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি ঠিকঠাক। তবে আমার ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েসের এই অবস্থা। আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, কারণ এইখানে আমার কোনো ভয়েসই আসেনি, তাই জন্য আমি বুঝতেও পারিনি কেন আসেনি, হয়তো কোনো প্রবলেমের জন্য। যাই হোক, তো welcome back to my channel. ভিডিওটা হচ্ছে পঞ্চমীর দিনের। পঞ্চমীর দিন বাবন কাজকর্ম সারার পর আমাদেরকে নিয়ে চলে গিয়েছিল কলকাতায় ঠাকুর দেখতে। সাউথ কলকাতায় গিয়েছিলাম আমরা এই দিন ঠাকুর দেখতে। ভেবেছিলাম একটু ফাঁকা থাকবে, কিন্তু কিছুই ফাঁকা ছিল না, আর তার সাথে ছিল চরম গরম। তো চলো দেখে নাও আমরা সারাদিনটা কিভাবে কাটিয়েছিলাম এই গরমের মধ্যে কলকাতায় গিয়ে।
বাস থেকে নেমে এবার হাঁটা পথে যাচ্ছি, চচ্চড়ানো রোদ। ভিডিওটা বলতে গেলে এখান থেকেই শুরু করছি। তো এখন আমরা যাচ্ছি মুদিয়ালিতে। তো চলো, ঘেমে নে তো একাকার অবস্থা দেখছো। তো যাচ্ছি মুদিয়ালি। এই যে পেখম আর বাবন এখানে। বাবন কাজ টাজ সেরে আমাদেরকে নিয়ে অ্যাট লাস্ট বেরিয়েছে। তো এখন যাচ্ছি মুদিয়ালিতে। মুদিয়ালিটা কিসের জন্য যেন বেস্ট হয়েছে বললে? ঐতিহ্য রক্ষা। মুদিয়ালি বেস্ট হয়েছে ঐতিহ্য রক্ষার জন্য। আদ্যাশক্তি,
আত্মশুদ্ধি।
আত্মশুদ্ধি। এখানে থিম হচ্ছে আত্মশুদ্ধি। তো চলো, কলকাতায় বেশ রোদ্দুর দিচ্ছে, ভালোই রোদ এখন। এটা হচ্ছে আমাদের আজকের প্রথম ঠাকুর, প্রথম। তো দেখে আসি, তোমাদেরকে দেখাবো।
এতটা রাস্তা পেরিয়ে এবং ভিড় ঠেলে অবশেষে আমরা পৌঁছে গেছি মণ্ডপের সামনে। আর সামনে গিয়ে জাস্ট আমরা অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর নিখুঁত কারুকার্য হয়েছিল মণ্ডপটাতে, যেটা চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা যাবে না। এত অপূর্ব এবং এত নিখুঁতভাবে এখানে সাজানো হয়েছিল, আমাদের সত্যি চোখ জুড়িয়ে গিয়েছিল। এতটা হেঁটে এতটা গরম লাগা আমাদের তখন আর কিছু মনে হচ্ছিল না, তখন মনে হচ্ছিল সত্যি এখানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
ঐতিহ্য রক্ষায় পোড়ামাটিরটা দারুণ হয়েছে, দারুণ। রাত্রির বেলা আরো সুন্দর লাগবে, কিন্তু এটাও খারাপ লাগছে না দিনের বেলায়। কিন্তু গরম, বিশাল গরম লাগছে, বিশাল গরম লাগছে। আবার আমরা বাসে উঠেছি, এবার কোথায় যাচ্ছি জানি না। সুরুচি, ও এখন যাচ্ছি সুরুচি। চরম জ্যাম, জ্যামে প্রায় এক ঘন্টা, প্রায় এক ঘন্টা হতে চলল জ্যামে আটকে রয়েছে। বাস থেকে কখন নামবো জানি না। প্রচন্ড গরম, পেখম ওখানে ক্লান্ত, প্রচন্ড জ্যাম, প্রচন্ড। পেখমের পেয়ে গেছিল খিদে। তো সত্যি কথা বলতে এখন তো সময় নেই যে কোথাও বসে কিছু খাওয়ার, সেজন্য মিয়ামুড়িও থেকে ওকে একটুখানি খাইয়ে নিলাম শুকনো কিছু, শুকনো খাবার। আর আমি ওর বাবনও অল্প একটু কিছু খেয়ে নিলাম। এখনো দু একটা ঠাকুর দেখবো, তারপরে গিয়ে। বাসে যা জ্যাম ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, তার থেকে নেমে পায়ে হেঁটে মনে হয় তাড়াতাড়ি চলে যেত। আমাদের বাস দাঁড়িয়ে আছে, আমরা খেয়ে দিয়ে চলে আসলাম। বৃষ্টি হলে চরম বৃষ্টি, রোদ্দুর দিলে চরম রোদ দিচ্ছে। হচ্ছে সুরুচিতে যাওয়ার রাস্তা আমরা রয়েছি। সুরুচিতে কি থিম করেছে? হ্যাঁ, আহুতি, আহুতি, আহুতি দেওয়া হয় যেটা। আচ্ছা বুঝলি। আগের বার আমরা এইদিকে দুটো দেখতে আসতে পারিনি, এইবারের জন্য এইদিকে আগে।
3 দিনে পটল।
আমাদের এটা দেখা হয়ে গেছে, ঠাকুরটা অপূর্ব হয়েছে, দারুণ হয়েছে ঠাকুরটা, দেখে নিলাম। খাবার দাবারের প্রচুর দোকান। আমরা এখন এসেছি চেতলা অগ্রণীতে। অ্যাভয়েড, পুজোর সাজ কিছু আর নেই, পুজোতে এরম ভাবে বেরোনোটাই বেটার, হালকা পাতলা। গান বাজছে।
এতক্ষণ পর্যন্ত যতগুলো দেখলাম তার মধ্যে এটা হচ্ছে বেস্ট ছিল, বেস্ট বেস্ট, দারুণ ছিল, দারুণ দারুণ হয়েছে, দারুণ।
আমরা এসেছি বাচ্চান ধাবাতে, বিশাল ভিড়, কোনো রকমে ম্যানেজ করে ঢুকেছি। এই পরিমাণ রাশ নন এসিতে, এসিতে বিশাল ভিড়। খাবার অর্ডার দেওয়া হয়নি, পেখম ক্লান্ত, আমাদেরও প্রচন্ড খিদে পেয়েছে। আপাতত খেয়ে আবার বেরিয়ে ঠাকুর দেখবো। বাটার নান একটা, চারটে তন্দুরি রুটি আর চিকেন টিক্কা বাটার মশলা ফুল। লস্যিটা দারুণ খেতে, ভিতরে পুরো মালাই দেওয়া। তন্দুর রুটি, চিকেন টিক্কা বাটার মশলা, বাটার নান, এই হচ্ছে আমাদের মেনু। এ নিয়ে আগে এখন আমরা খেয়ে দিয়ে উঠে এখন যাচ্ছি দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্ক দেখবো, তারপরে দেখবো ত্রিধারা। দেশপ্রিয় পার্ক আর ত্রিধারা দেখে তারপরে বাড়ি ফিরবো। অল্প সময় অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি। আর পুজোর আর সাজ নেই, বিধ্বস্ত হয়ে গেছে যে আমরা। পেখম অলরেডি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, ঘেমে নেই এক একার। তবে বাচ্চান ধাবায় খাবারটা বেশ ভালো খেলাম। এখন হাওয়া দিচ্ছে, পড়ন্ত রোদ্দুরটা প্রচন্ড বাজে ছিল, পড়ন্ত রোদটা। হ্যাঁ, এখন হাওয়া দিচ্ছে, আরাম লাগছে। জামা কাপড় ছেড়ে ফেলেছে ঘেমে গিয়ে। ওইদিকে দেশপ্রিয় লাইন আর এটা ত্রিধারার লাইন। আমরা ত্রিধারার দিকে যাচ্ছি, দেশপ্রিয় ওইদিকে, এদিকে দেশপ্রিয়।
এদিকে যাবে নাকি কি করবে?
ক্লান্ত, এরকম ফুচকা খাবে, ফুচকা খাবে বলে এরকম করছে। আমি বলেছি বাড়ি যাওয়ার পথে ফুচকা খাওয়াবো। লাল নীল হলুদ সবুজ লাইট হচ্ছে, এই যে ওর জন্য আমাদেরকে এরকম ভূতের মতো লাগছে।
2 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা লাইন আর শেষ হচ্ছে না। অলমোস্ট 2.5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে ফটো তুলতে দেবে না, ভিডিও করতে দেবে না, কিছু।
2 ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখেছে।
2.5 ঘন্টা প্রায় কাছাকাছি দাঁড়িয়ে ফটো তুলতে দেবো না, ভিডিও করতে দেবো না, কিছু করতে দেবো না। প্রচন্ড কষ্ট হয়ে গেছে, গলা ফলা পুরো টেনে গেছে, শুকিয়ে গেছে গলায় একেবারে। জল না খেলেই নয়। এখানে জল আছে, প্লিজ জলটা কিনে নিয়ে দাঁড়াও। এই যে আমরা আপাতত এই রেস্টুরেন্টে এসেছি এখন, এই তার অ্যাম্বিয়েন্স। এখানে ডিনারের জন্য আসা হয়েছে, কিন্তু পেটে জায়গা নেই। একটা বিরিয়ানি আর একটা ঠান্ডা কিছু, শান্তি চাই। এখানে মুরগ বিরিয়ানি আর ফ্রেশ লাইম সোডা অর্ডার দেওয়া হয়েছে। প্রচন্ড পরিমাণে টায়ার্ড। তারপরে ওয়াশরুম টশরুম যাচ্ছে, সেগুলো কমপ্লিট হলে আমাকে দেখেই বোঝা যাচ্ছে বিধ্বস্ত। এখানে বেশ কাঁসার গ্লাস, বাট কাঁসার গ্লাসের সঙ্গে চীনামাটির প্লেট, এটা ঠিক এটা যাচ্ছে না। কাঁসার গ্লাসের সঙ্গে কাঁসার প্লেট হলে ভালো হতো। আমার লাইম সোডা এসে গেছে। দারুণ দারুণ, ঠান্ডা ঠান্ডা দিয়েছে, একদম যেরকম চাইছিলাম সেরকম দিয়েছে। বিরিয়ানি এসে গেছে।
বিরিয়ানিটা খেয়ে দেখি, অন্যরকম অন্যরকম খেতে। খেয়ে নি,
ভালো খেতে।
ওটাই খেয়ে নি। রায়তাটাও বেশ অন্যরকম, বেশ মেয়োনিজ মেয়োনিজ দেখতে।
রায়তা মেয়োনিজ জানি ওই
আমরা এখন ওলার জন্য ওয়েট করছি, একটা জায়গায় বসে আছি। বাবন গেছে ওলাকে নিয়ে আসতে, রাস্তা হারিয়ে ফেলছে, তাই ওলা আনতে গেছে, আর আমরা এখানে বসে ওয়েট করছি। পেখমের রাগ হয়েছে, আইসক্রিম কিনে দেওয়া হয়নি বলে। এই যে পেখম বুড়ি, পেখম বুড়ি তাকাবে না, পেখম বুড়ি, পেখম বুড়ি দাঁত বেরিয়ে গেছে। গরম দিচ্ছে, গরম মানে। পেখম কেমন করে আইসক্রিম খাবে? লিক করে করে লিক। ওরে বাবা, পেখম আমাকে মারছে, পেখম আমাকে মারছে। আমরা বিধ্বস্ত হয়ে গেছি গরমে, পুজোর সাজে সও নেই আমাদের মধ্যে, বিধ্বস্ত গরমে। এখন বাড়ি যেতে পারলে বাঁচি বল বাবাই, আর পারছি না। আইসক্রিম কিনবো, আইসক্রিম কিনে নিয়ে গাড়িতে উঠবো, আইসক্রিম কিনে নিয়ে উঠবো, আইসক্রিম কিনে নিয়ে উঠবো। গাড়িতে উঠে কথা বলছি। আমরা ওলাই উঠে গেছি, এবার বাড়ি যাচ্ছি।
আমি ভোরবেলা ঢুকে এখন
আমরা এখন আইটিসি পার
এই দেখো
রাত্র দেখো হবে।
হচ্ছি।
সোনার বেঙ্গল।
দেখি আবার বৃষ্টিপাত না হলে তাহলে হয়ে যেতে পারে।
ওটা সোনার বাংলা।
সেলিমেরও তো ঠিক নেই, সেলিমও তো নবমীর দিন করবো নাই।
5টা,
দেখতে দেখতে আমার পা ব্যথা হয়ে গেছে।
আমরা মোটামুটি 3টে 4টে 5টা।
না, দশমীর দিন কোথাও না হলে তাহলে ওই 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 জায়গাটায় বিকাল বিকাল একটু যাবো
লাস্টে যে ঠাকুরটা দেখেছি সেটা 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, তারপরে লাস্টে যখন একবার যখন বাস তুলেছে তখন সবাই টান দিয়েছে ধরে,
কোনো একটা বারে। তাতে খাবি কোথায় জায়গা না হলে?
কোলে উঠেছি পা থেকে জুতো খুলে যাচ্ছে, এত টান দিয়েছে,
এত ভিড় ছিল, এত ভিড় ত্রিধারাতে প্রচুর,
এরকম ঠ্যাস করে ঠেলে দিয়েছে, ঠ্যাস করে ঠেলে দিয়েছে।
আরে তারপরেও তো আমরা গেছি, আমি দিয়ে সেলিম তো তারপরেও গেছি।
ত্রিধারাতে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়।
কোথায় গেলি? কম্পিউটার কিনতে আসলাম সেই ডিফেন্সের মেলায়, ওখানে গেলাম।